হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. Viewers, আজ আমরা চলে এসেছি বেগম রোকেয়া ইউনিভার্সিটির মাঠে। এটা হচ্ছে আলফাটেকের উদ্যোগে আজকে হচ্ছে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে এই মাঠের মধ্যে, এবং বিভিন্ন স্টল আছে, যে স্টলগুলোতে বিভিন্ন রকমের প্রোডাক্ট আমরা পেয়ে যাবো, প্লাস অসংখ্য সুন্দর সুন্দর আমাদের শীতের যে পিঠাগুলো, সেই পিঠাগুলো আমরা নিজেরাও ট্রাই করবো এবং এদের প্রাইস সম্পর্কে জানবো। গতকাল যেহেতু মেলাটা শুরু হয়েছে, আজকেই শেষ হবে। তাহলে চলুন আমরা একটু ঘুরে ঘুরে সম্পর্কে প্লাস কি কি পিঠা আছে সেটা জানবো। তার আগে একটি বিষয় আপনাদের দেখে দিই, আমাকে খুব ভালো লাগলো, একটা লেখা আছে এখানে, স্পষ্টভাবে লেখা আছে গার্লফ্রেন্ডের বকা না খেয়ে পিঠা খান। আসলে কথা ঠিক, বকা না খেয়ে আসে পিঠা খান, অনেক ভালো লাগবে। তা চলে আসুন দ্রুত। পাশাপাশি আমরা এখানে দেখি কি কি পিঠা আছে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে কি কি ধরনের আইটেম আছে একটু যদি কাইন্ডলি বলতেন।
আমাদের এখানে আমরা চেষ্টা করছি যে সবার থেকে একটু ইউনিক রাখার আইটেমগুলো।
শীর্ষক 1432। আজকেই কিন্তু আমাদের শেষ।
এখানে আমাদের পিঠার মধ্যে আছে হচ্ছে পাটিসাপটা,
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনারা
জি জি,
পুডিং আছে, তারপর হচ্ছে বিক্রমপুরের বিখ্যাত বিবিখানা পিঠা আছে, কদম পিঠা আছে, তারপর হচ্ছে আপনার এটাকে আমরা মায়া মোলায়েম নাম দিছি, ভাপা পিঠা যেটা রোল ভাপা বলে।
যারা টিকিট সংগ্রহ করেননি, আজকেই কিন্তু আমাদের লটারির র্যাফেল ড্র। আপনারা এখনো যারা টিকিট সংগ্রহ করেননি, মেলার মেইন গেটের সম্মুখে আমাদের টিকিট বুথ রয়েছে, আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন।
আর আপনার নকশি পিঠা আছে। ঝালের মধ্যে আমরা রাখছি চিকেন রোল, ডিম রোল, ডিম হচ্ছে চিকেন ফ্রাই, চিকেন সাসলিকটা রাখছি, ফ্রাইড রাইস আছে, গাজরের হালুয়া আছে, আর হচ্ছে আপনার ক্ষীর আছে, খেজুর পিঠা।
টিকিট প্রাইস মূল্য মাত্র 20 টাকা। পুরস্কার হিসেবে থাকছে প্রথম পুরস্কার একটি ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার একটি টেবিল ফ্যান।
টাইপের পিঠা আছে, সেই পিঠাগুলো আপনাদের সরাসরি আমি একটু বলে দিতে যাচ্ছি। এখানে পিঠা আমরা দেখতে পাচ্ছি ফুল পিঠা, তারপর হচ্ছে আপনার হলো কি মিসাইল পিঠা, যাই হোক পিঠা নকশি পিঠা, পাটিসাপটা পিঠা, আরো সুজি পিঠা, জামাই পিঠা আছে।
এই মুহূর্তে আছে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হচ্ছে পিছনে হচ্ছে পিঠার দোকান। পিঠার স্কুলে বিভিন্ন রকমের আমরা যে পিঠাগুলো খেতে বেশি পছন্দ করি সেই পিঠাগুলো এখানে পেয়ে যান। পাশাপাশি আমাকে যে লেখাটা আমাকে খুব ভালো লাগলো, একটা লেখা যা শেয়ার না করলে আমার ভালোই লাগে না। এখানে স্পষ্টভাবে লেখা আছে, আমরা হলো বগুড়ার সোল, পুঁটি মাছ কি পুঁটি মাছ মারবার যে মেরে আনি গোল। এক কথায় আমরা যখন পুঁটি মাছ ধরতে যাই নিয়ে আসি হলো বোয়াল মাছ, এটা এখানে বুঝাতে চাইছে আর কি। আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই। দর্শক, আমার পিছনে আরেকটি স্কুল দেখতে পাচ্ছেন, স্টলের এখানে একটা লেখা আমাকে যা লঞ্চ হয়ে গেল, খুব ভালো লাগলো।
কমেন্টের মাধ্যমে আর।
এখানে লেখা আছে কি, ও সরি তোর বাড়ি কোনা কুণ্ঠি, একটা হচ্ছে বগুড়ার যে আঞ্চলিক ভাষা, সেই আঞ্চলিক ভাষায় লেখা আর কি। পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের আমরা পিঠে পেয়ে যাব। আর এখানে হচ্ছে হৃদয় হরণ পিঠা মাত্র 20 টাকায় পেয়ে যাবেন, তার সঙ্গে পাটিসাপটা পিঠা আছে। ম্যাডাম আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কি কি পিঠা আছে একটু যদি কাইন্ডলি বলে দিতেন দর্শককে, রেট সহ।
আজকে আমাদের আয়োজনে আছে হৃদয় হরণ পিঠা, যা খেলে আপনার হৃদয় আসলেই হরণ হয়ে যাবে।
হ্যাঁ,
পাশাপাশি আমরা ফুলঝুরি পিঠা রেখেছি, যেটা জামাই পিঠা নামেও পরিচিত। ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে আমরা নিয়ে এসেছি নতুন পুকি পিঠা, সাথে আছে ঐতিহ্যবাহী গাজরের দুঃখিত বুটের হালুয়া।
শীর্ষক 1432।
পাটিসাপটা আছে আমাদের স্পেশাল পাটিসাপটা পিঠা, সাথে নারকেল পুলি আছে।
অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
এটা আপনারা অন্যান্য স্টলের থেকে এই স্টলে অনেক কম দামে পেয়ে যাবেন।
আমরা কিন্তু আমাদের শেষ দিন। আপনাদের জ্ঞাতার্থে জানাই, হবে র্যাফেল ড্র।
পাশাপাশি চিকেন পুলি আছে, যেটা আমাদের গতকালকের মোস্ট সেলিং আইটেম, এবং পায়েস আছে, যেটা আমরা গতকালকে 17 বক্স বিক্রি করেছি, আবার আজকে নতুন করে বানানো হয়েছে, এটাও আমাদের মোস্ট সেলিং আইটেম।
এছাড়া পুডিং আছে, এটাও স্পেশাল পুডিং, আর শামুক পিঠা আছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও। আর আরেকটি বিষয় আমরা আপনাদেরকে জানতে চাচ্ছি, এখানে মেলার মধ্যে একটা স্টল দিয়ে আর কি মোটামুটি কেমন লাগতেছে, লোকজনের সমাহারটা কেমন, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে? যেহেতু গতকাল শুরু হয়েছে, আজকে শেষ, সেক্ষেত্রে বিজনেসটা আসলে কেমন হলো?
আলহামদুলিল্লাহ, আমি আমার সহপাঠী এবং আমাদের জুনিয়রের অনেক সাহায্য পেয়েছি, যার কারণে এই স্টল দেওয়াটা আমাদের সফল হয়েছে। কালকের কথা যদি বলি, যেহেতু কালকে প্রথম দিন ছিল, কালকে আমাদের সব আইটেম সেল হয়ে গেছে এবং আমরা 10টার আগে স্টল বন্ধ করে চলে গেছি, এমন অবস্থা। তো বাকি স্টলগুলো তখনও চালু ছিল। তো আলহামদুলিল্লাহ যতটুকু সেল হয়েছে, আলহামদুলিল্লাহ আজকেও ইনশাআল্লাহ আমরা আশা করছি ভালো পরিমাণ সেল হবে, সবকিছু সেল হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখানে বিভিন্ন রকমের পিঠা দেখতে পাচ্ছি, মোটামুটি দেখতে অনেক সুন্দর লাগতেছে। পাশাপাশি হচ্ছে এখানে যারা পিঠার সঙ্গে সম্পৃক্ত, যারা নিজ হাত দিয়ে একটু কষ্ট করে পিঠা তৈরি করছে, তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কি কি আইটেমের পিঠা আছে একটু যদি দর্শককে বলতেন।
আচ্ছা, আমাদের এখানে আছে চিকেন পুলি, স্প্রিং রোল, স্পেশাল ত্রিভুজ প্রেম, তারপর জীবনটাই তেজপাতা। এছাড়া আছে নারিকেল পুলি, দুধ পুলি। আচ্ছা, আমাদের আরেকটা স্পেশাল আছে।
পিঠা খেয়ে আবার জীবন তেজপাতা হয়ে যাবে না তো?
না, হতেও পারে, বলা যায় না।
ও আচ্ছা আচ্ছা।
আর আমাদের আছে হাঁসের মাংস।
আর এতগুলো আইটেমের মধ্যে কোন আইটেমটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগে?
জীবনটাই তেজপাতা।
জীবনটাই তেজপাতা না?
জি।
দর্শক আপনারা অবশ্যই চলে আসবেন এখানে। আপনার জীবন যদি তেজপাতা না করতে চান অবশ্যই এখানে পিঠা খেতে আসবেন।
জি।
ধন্যবাদ আপনাদের সবাই আয়োজন করছেন, আপনাদের কাছে অনুভূতিটা কেমন কেমন লাগতেছে?
আমরা স্টুডেন্ট মানে একটা আয়োজন করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে। আমরা মনে করছি যে আয়োজনটা করছে এটা আমরা অ্যাড হয়ে খুবই আনন্দিত।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আর একটু কাইন্ডলি কি কি পিঠা আছে একটু যদি বলে দিতেন ম্যাডাম আপনি।
আমাদের কাছে সুন্দরী পিঠা আছে, সেমাই পিঠা আছে, নাগা মোমো আছে, পুডিং হবে, কেক হবে, পুকি কেক হবে, ঝাল পিঠা, মাংস পুলিটা হবে। এছাড়া আরো অনেক পাটিসাপটা আছে, তিলের স্পেশাল যেটা আমাদের তিলের পাটিসাপটাটা, এগুলোই। আরো কিছু আছে আসতেছে।
জি জি, এই পিঠাগুলোর মধ্যে আপনার কাছে সবচেয়ে কোনটা ভালো লাগে, কোন পিঠাটা আপনার কাছে ভালো লাগে?
আমি মিষ্টি খাই না, একটু অ্যাভয়েড করি, সেই হিসেবে আমার মাংস পুলিটা ভালো লাগে।
জি জি, পিঠাটা ভালো লাগে। ঠিক আছে দর্শক, আপনারা অবশ্যই আসবেন আর সেখানে পিঠা ট্রাই করবেন। যেহেতু আজ সন্ধ্যা পর্যন্ত চলবে না, 8টা পর্যন্ত, 8টা পর্যন্ত চলবেন, আপনারা 8টার মধ্যে চলে আসবেন।
জি।
গতকালে শুরু হয়েছে, আজকে মনে করেন 4টা 9টার মধ্যে ক্লোজ হয়ে যাবে।
বিআরওডিএফ এর সদস্যরা সম্পন্ন করতেছে।
দর্শক, আমার পিছনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ড যে হুন্ডা, সবারই মনে করেন যে একটা আশা থাকে যে আমরা এই ধরনের একটা হুন্ডা কিনবো।
আপনারা যারা নিজ অঞ্চলের ভাষায়
আসলে এই মেলার মধ্যে যে এই আয়োজনটা করছে, আসলে এর উদ্দেশ্যটা কি, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা।
আজকে যে অঞ্চলগুলো প্রতিনিধিত্ব করবেন এর মধ্যে
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম সাগর, আমি
আছে রংপুরের
জি জি
রয়্যাল এনফিল্ড রংপুরে আছি, ঠিক
ভাষায়
জি জি
আছে? তো আমাদের এখানে মেইনলি উদ্দেশ্যটা ছিল যে রংপুরে যারা যারা এখনো জানে না যে রংপুর রয়্যাল এনফিল্ড বর্তমানে চলে এসেছে, তো সেই সম্পর্কে সবাইকে অবগত করা।
বিতর্ক করবেন, বরিশালের ভাষায় বিতর্ক করবেন,
আর রয়্যাল এনফিল্ড নিয়ে যারা এতদিন একটা মানে মিসকনসেপশনের মধ্যে ছিল যে রয়্যাল এনফিল্ড অনেক তেল খায় বা অনেক মানে খরচ
সাতক্ষীরার ভাষায় বিতর্ক হবে খুলনা, রাজশাহীর ভাষায়
জি জি ভাই, এটা আমিও মনে করি আর কি।
হয় মানে রয়্যাল এনফিল্ড চালাতে গেলে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে একটা 150 সিসির সাথে আমাদের 350 সিসি, তো একটা 150 সিসির সাথে একটা 350 সিসি যদি আপনি কম্পেয়ার করেন, পার কিলোমিটারে আমাদের 46 পয়সা করে বেশি লাগে, ঠিক আছে?
আপনারা যারা আপনার পছন্দের পিঠা নিয়ে কথা শুনতে চান এবং চান যে আপনার পছন্দের পিঠাই জিতুক, আপনারা বিচারকদের উৎসাহ দেওয়ার জন্য সামনের দর্শকের সারিতে বসে যাবেন।
তো আপনার যেমন আপনি অ্যাজ ইউজুয়াল 150 সিসিতে কিন্তু আপনি সেই পরিমাণ পাওয়ারটা পাচ্ছেন না। আমাদের বাইকগুলোতে টর্ক দেখা যায়, এটাতে 27 নিউটন মিটার টর্ক উৎপন্ন করে আমাদের বাইকগুলো। আমাদের বাইকগুলোতে ডুয়াল চ্যানেল এবিএস আছে, ব্রেকিং সেফটি যথেষ্ট ভালো। ইভেন আমাদের একটা মোবিল দিয়ে আমাদের কোম্পানি থেকে বলা হয় 10,000, হ্যাঁ? তো মোবিলটারও দাম খুব বেশি না, 2400 টাকা মাত্র। ইঞ্জিন অয়েল, হ্যাঁ, 2400 টাকা মাত্র।
2400 টাকা।
তো ইঞ্জিন অয়েল যেটা আমরা বলি, তো একটা ইঞ্জিন অয়েল আপনি চেঞ্জ করলে আপনাকে 8-9 হাজার আগে চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়তেছে না, তো আপনাকে ঘন ঘন সার্ভিসও করতে হচ্ছে না।
আজকের বিতর্কে যে কয়টি অঞ্চলের ভাষা বিতর্ক হবে: রংপুর, বরিশাল, নোয়াখালী, রাজশাহী।
তো এই যে ভুল ধারণাগুলো, সেটা আমরা সবাইকে চাই যে সবাই জানুক যে একটা 350 সিসি খুব বেশি এক্সপেন্স হয় না একটা 350 সিসি চালাতে গেলে। আমাদের ব্রেক শুগুলো যদি আমি দাম বলি, 700 থেকে 750-র মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আর এই পার্টস গুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
সবগুলো পার্টসই অ্যাভেলেবেল, আর ঘন ঘন সার্ভিসও আসে না আমাদের বাইকগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো সেখানে যদি আমি বলি যে হ্যাঁ, পার কিলোমিটারে আপনি 46 পয়সা যেটা, এটাই শুধু বেশি লাগবে, তাছাড়া সেফটিটা পাচ্ছেন ফিচার হিসেবে। আপনি সিঙ্গেল চালান, আপনি ডাবল চালান, সব সময় আপনি দেখবেন যে আমাদের বাইকগুলো টর্ক যেহেতু 27 নিউটন মিটার, দুইজন নিলেও আমার গাড়ি যথেষ্ট পাওয়ার জেনারেট করতেছে, ঠিক আছে? মানে রাইডিং টোটাল এক্সপিরিয়েন্সটা আপনি ডিফারেন্ট পাবেন।
আমাদের আজকের পিঠা শীত উৎসবের দ্বিতীয় দিনের প্রথম আয়োজন আঞ্চলিক বিতর্ক
ও আচ্ছা, যাই হোক, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাদের হচ্ছে যে দোকান আছে শপের অ্যাড্রেসটা সহ লোকেশনটা একটু দর্শককে বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে জিএল রয় রোড, কামাল কাছনা, রংপুর।
পিঠা নিয়ে। তারপরে থাকছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন, যেখানে পরিবেশনে থাকছেন হৃদয় ও তার দল, মাহমুদা আক্তার মিতু, তরুবর, টঙের গান, দীপ্র অ্যান্ড দুর্জয় ব্রাদার্স।
ওখানে আসলেই আপনারা আমাদের শোরুমটা দেখতে পারবেন। ওখানে আমাদের ফ্রি টেস্ট রাইডের সুবিধা আছে। আজকে এই স্টলেও আমাদের ফ্রি টেস্ট রাইডের সুবিধা আছে। আমাদের গাড়িগুলো যারা এখন চালায় দেখেনি, তাদের জন্য আমরা ফ্রি টেস্ট রাইডের সুবিধা রেখেছি। তারা চাইলে ফ্রিতে এসে আমাদের বাইকগুলো চালিয়ে দেখতে পারবে।
ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। দর্শক অবশ্যই লোকেশনটা আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই যারা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল পছন্দ করেন অবশ্যই একবার এসে দেখে যাবেন।
আপনারা যারা উৎসবের ভিতরে বাইক নিয়ে ঢুকেছেন, আপনারা কাইন্ডলি আপনার বাইকগুলো বাইরে রাখার ব্যবস্থা করবেন।
ঠিক আছে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বেগম রোকেয়া ইউনিভার্সিটির যে পিঠা মেলা উৎসব, এই উৎসব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।